নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল এই যে একটু হাওয়া দেখে মনটা খুশি হয়ে গেল। আর হাওয়ার সাথে সাথে প্রচণ্ড মাত্রায় রোদ উঠেছে, আর রোদ দেখে মনে হচ্ছে যেন সকালবেলাটাই মনে হচ্ছে যেন দুপুরবেলা। তো আমি ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে এই জামা কাপড় টাপড় ধুয়ে ঘরটর মুছে স্নান টান করে আমি তুলসী মন্দিরে এই যে জল দিয়ে নিয়েছি, পুজো করে নিয়েছি, তারপর ঘরে আমি পুজো করব। আর সাথে সমস্ত কাজ আমার সোনাকে নিয়ে, কারণ গৃহবধূদের তো আর গরম থাক, শীত থাক, ঠান্ডা থাক, বর্ষা থাক, মানে কাজের কোনো কমতি নেই, আমাদের কারোরই নেই সেটা। মানে যতদিন আমরা বাঁচবো ঠিক সময় মতো গুছিয়ে সমস্ত কিছু ডিসিপ্লিন মতো কাজ মানে করে যেতেই হবে। আর গৃহবধূদের কষ্ট হয় যখন তুমি ধরো তোমার শরীর অসুস্থ, তোমার বাচ্চাকে দেখতে হবে, সংসারে কাজকর্ম, তখন ভীষণই একটা বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাই। তো সেটা গৃহবধূরা ছাড়া কেউ বুঝবে না। আর যাই হোক, এ তো সকাল সকাল আমি না এখন একটু কদিন থেকে একটু ডায়েট করছি, দেখি আস্তে আস্তে একটু ওজন কমেছে, কিছুটা কমেছে আর কি ওজন, তো আমি <laughs> বেশ খুশি। আর সকালটা এই যে চিয়া সিডস দিয়ে শুরু করি, আর একটা মেডিসিন থাকে আমার সেটা। আর সোনা তো যে ঘুম থেকে উঠে পড়েছে। আর হচ্ছে এদিকে আমি মনে করি যে কাজের মধ্যে থাকতে পারলে তোমার মাইন্ডটা ফ্রেশ থাকে, আর তুমি যত শুয়ে বসে থাকবে তত তোমার বোরিং মনে হবে, আজে বাজে চিন্তা ভাবনা মাথায় আসবে। কাজের মধ্যে থাকাটাই বেস্ট, কিন্তু অতিরিক্ত কাজ থেকে মাঝে মাঝে বিরতি নিলে বেশ আবার ভালো লাগে। তো সবটাই ব্যালেন্স করে আমাদের চলতে হয় গৃহবধূদের। সোনার এখন শরীরটা একটু খারাপ, তাই জন্য মেডিসিন নিতে হচ্ছে ওকে। আর ওর শরীরটাও দুর্বল, তাই জন্য ওকে কোলেই বেশি থাকছে, আর একটু একটু করে খাবার খাচ্ছে। ভীষণই শরীরটা দুর্বল হয়ে পড়ে। তো এই তো সোনা ভালো করে ফ্রেশ ট্রেশ করিয়ে দিচ্ছি। ও সকালবেলা জল দিয়ে মুখ ধুতে চায় না, একটু ওয়াইপস দিয়ে ভালো করে মুছিয়ে দিই, আর তারপর একটু জল খাইয়ে দেবো এখন। আর যেহেতু অ্যান্টিবায়োটিক তারপর মেডিসিন নিচ্ছে, ওই জন্য না খাওয়ার রুচিটা চলে গিয়েছে। অল্প অল্প করে সামান্য সামান্য করে বারবার একটু খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু ওই খাচ্ছে ওই একটু সামান্য। যদি একটুখানি বাটিতে নিই তো খায় এক চামচ দু চামচ এরকম করে খেয়ে, তারপর জুস টুস একটু খাওয়ায়। শরীরটা প্রচণ্ডভাবে দুর্বল হয়ে গেছে, কাজে ওকে একটু বেশি টাইম দিতে হচ্ছে। আর স্কুলটাও ওর বন্ধ যাচ্ছে, তো শরীর ঠিক না হলে তো স্কুলে যাব না। গরমটাও যে হারে বেড়েছে, ওকে একটু এক্সট্রা যত্ন করতে হবে এখন কয়েকদিন।
তো তাই জন্য ওর ঠাম্মা এখন একটু কাজ সারছে, আমি একটু কোলে নিয়েছি ওকে। আর ওর বাবাকে যে ডাকছি এখন, ওর বাবা একটু ঘুম থেকে একটু দেরি করেই ওঠে। আগের দিন না এই ফলগুলো এনেছিল, তো যে সোনা তো মানে ফল শেষ না হতে হতেই আবার ফল নিয়ে আসে ওর বাবা, একটু বেশি করেই নিয়ে আসে। আর ও আমার হাজব্যান্ডও এখন যেহেতু ফল খায় একটু বেশি করে, তাই জন্য দুজনের জন্যই বেশি করেই নিয়ে আসে। একটু আপেল, মৌসুম্বি, কলাটা মাস্ট, আর মৌসুম্বি লেবু, আর হচ্ছে আঙ্গুর একটুখানি। আঙ্গুরটা অল্প করেই আনে, আঙ্গুরটা না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো দেখবে আঙ্গুরটা মানে আঙ্গুর 2-3 দিনের বেশি একদমই থাকে না ভালো, পচে যায়। আর আপেল, মৌসুম্বি এগুলো অনেক দিন থাকে। তো এই তো প্রায় 4-5 দিন মোটামুটি এগুলো চলে যাবে। আর এই গরমের মধ্যে আমার মনে হয় সব বাচ্চাদেরই একটু ফলের জুস টুস দেওয়া দরকার, একটু লিকুইড মানে যে কোনো বেলের শরবত বা একটু লেবুর শরবত বানিয়ে দিলে, জলটা যেহেতু একটু কম খেতে চায় কোনো কোনো বাচ্চা, তো একটু লেবু চিপে দিলে, একটু চিনি নুন দিয়ে দিলে ঠিক খেয়ে নেয়। আর একটু আমার মেয়ে আবার দই খেতে পছন্দ করে, দইয়ের ঘোল টোল একটু বানিয়ে দিই। যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে ওর, তাই জন্য আর দই দিচ্ছি না। কলাটা একটু একটু খায়, আঙ্গুরের একটু জুস করে দিই। জুসও না কম খাচ্ছে ইদানিং, যেহেতু মুখের রুচিটা চলে গেছে একটু, আর মেজাজটাও খিটখিটে হয়ে গেছে, মানে ফট করে কান্না করছে। এমনিতেই ও একটু কান্না করে বেশি, তো এখন যেন আরও বেশি খিটখিটে হয়ে গেছে। আর একটুখানি এই যে আঙ্গুর এখন ছুলে ছুলে দেবো, খেয়ে নেবে। বললো মা জুস করতে হবে না। তো এই গরমে না আমাদের মানে আমার কি হয়, এই সকাল থেকে ধরো ভোর 5টা বা 5:30 6টার দিকে যখনই উঠি না কেন, কাজ আমি মোটামুটি 11টা অবধি একদম ধুমধাম কাজ টাজ করে দেবো। তারপর যেন না শরীরটা কোথাও যেন এনার্জিলেস হয়ে যায়, মনে হয় যত বেলা মানে বেলা বাড়তে থাকে ততই মনে হয় কি এনার্জিটা একটু কোথাও কমে যাচ্ছে। তাই জন্য না সবারই বেশি পরিমাণে জল খেতে হবে। আমিও জল টল বেশি করেই খাচ্ছি একটু, আর না ছাতুর শরবত খাচ্ছি দুপুরবেলা করে। দুপুরবেলা করে আর ভাত খাই না, একবারে স্নান টান সেরে পুজো দিয়ে তারপর একদম ভাত খেয়ে নিয়ে একবারে, তারপর দুপুরবেলা আমি একটু ছাতুর শরবত খেয়ে নিই, বেশ ভালো হয়। আর এই যে এখন না আজকে একটু কাজ যেহেতু বেশি, একজন কাজের লোক নেওয়া হয়েছে ওখানে আমাদের পাশে কাজ করছে, আর তাই জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি। আর কিছুটা রান্না কিন্তু আমার শাশুড়ি মা করে দিয়েছে আমাকে, যে একটু হেল্প হবে জন্য, যে মেয়েকে যেহেতু অনেকক্ষণ কোলে টোলে নিলাম, আর ওকে একটু ফ্রেশ করানো, কোলে নেওয়া বললাম না, ওকে খাওয়ানো টাওয়ানো একটু, তারপর ওর সাথে থাকা, একটু গল্প করা, গল্প শোনানো, যেহেতু মেজাজটা খিটখিটে একটু হয়েছে এখন, ওই জন্য থাকতে হয়। আর মা বলল যে কিছুটা রান্না এখন তুমি গিয়ে করো। আর আসলে ওনারও এখন বয়স হয়েছে, খুব একটা মানে পুরো রান্নাটাই করতে পারে না, হয়তো ডাল ভাতটা নামালো, তারপর আমি করলাম, নইলে আমি কিছুটা করলাম উনি করেন। তো এইভাবেই করতে থাকি আমরা দুজনে।
আর কালকে যে এনেছিলাম বড় মাছটা, তো বড় মাছেরই একটু আলু দিয়ে পাতলা ঝোল করব এটার। আর উনুনে রান্না বসিয়েছি, উনুনে রান্না বসানো, উনুনে কিন্তু একটু গরম বেশিই লাগে। ওই যে বললাম না, আমার বরাবরই ছোটোবেলা থেকে যেহেতু আমার অভ্যাস আছে উনুনে রান্না করার, আমার উনুনে রান্না করতে বসে বসে বেশ ভালো লাগে। আমার মনে হয় যে তোমার গ্যাস ওভেনের থেকে বেশি তাড়াতাড়িও হয়ে যায়, একটু রেডি করে নিতে হয়, আর বসে বসে বেশ সুন্দর করে রান্না হয়ে যায়। আর আমার এই গ্যাস ওভেনটা, এই রান্নাঘরটা একদম পরিষ্কার ঝকঝকা তকতকা থাকে একদম। যেহেতু খড়িও অনেক রয়েছে, পাশে গাছপালা প্রচণ্ড, প্রচণ্ড হাওয়া থাকে, আমার বেশ ভালোও লাগে রান্না করতে। আর সোনাকেও এখন একটু ওই যে নামিয়ে দিয়েছি, ওখানে সামনে খেলছে, আর লিচি গাছতলে খেলছে। আর এবার না আমাদের একটাও লিচু হয়নি, একটাও না। তো এটাই একটু খারাপ লাগে, নাহলে সামনে তোমাদের দেখাতে পারতাম। প্রচুর লিচু হয় এই গাছটাতে, ছোটো মোটো গাছটা। দেওয়া এখন একটু জঙ্গল টঙ্গল পরিষ্কার করে দিয়েছে, সুন্দর অনেক লিচু হওয়ার কথা ছিল, বাট হয়নি। পরের বছর তো হবেই পাক্কা একদম। এ তো গরমকাল, রান্না টান্নার পরে সমস্ত কাজকর্ম কিন্তু থেমে থাকে না, মানে কাজকর্ম চলতেই থাকে। তাই টুকটুক করে করতে করতে তারপর আমি একদম বিকেলবেলা আবার স্নান করে নেব। রান্না টান্নার পরে না সমস্ত কাজ, যেহেতু সকালবেলা স্নান করেছি, আরেকবার গরমের দিনে তো দুবার স্নান করতেই হয়। আর এই তো আমার গল্প বলতে বলতে মাছের ঝোলটা দেখো হয়ে গেছে, একটু পাতলা করে করেছি আলু দিয়ে। আর হাজব্যান্ড বললো কি খেয়ে ভালো হয়েছে, ও যখন ভালো বলে আমার খুব ভালো লাগে তখন। আর এই তো আজ তারপর এটা কিন্তু পরের দিন গেছিলাম সোনার স্কুলে, সোনার স্কুল থেকে কিন্তু বই দিয়েছে। আর মানে প্রথম সেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারণ আমার ছোটোবেলার যেদিন বই দিবে ক্লাস ওয়ানে সহজ পাঠ, আমরা দৌড়ে দৌড়ে গেছি। আর নতুন বইয়ের গন্ধ, নতুন বই বাড়িতে এনে মাকে দেখিয়েছি, বাবাকে দেখিয়েছি, তারপর বাবা ভালো করে মলাট লাগিয়ে দিয়েছে পরের দিন। মানে সেই যে একটা আনন্দ, সেই আনন্দ এখন বই কিনি, কিন্তু সেই যে আনন্দটা, এখনও বই কিনতে বেশ ভালো লাগে। নতুন বইয়ের সেই গন্ধটা যেন আর কোথাও পাই না আর কি। আমার খুব ভালো লাগে বইয়ের গন্ধ। এই তো মেয়েকেও বই দিয়েছে, আমার ছোটোবেলার সেই কথাটা মনে পড়লো, আর ও ভীষণ খুশি, এ সেই ছবি দেখছে। আর আজকে দিয়েছে 8টা বই, একটা বই ছিল না তাই জন্য ওটা পরে দেবে। আর আমাদের হোয়াটসঅ্যাপে এমনি মেসেজ করে দেয় যে আজকে বই দেওয়া হবে, কত টাকা, সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেয়, তো সুবিধা হয় আর কি। আর স্কুলের ম্যামটাও ভীষণ ভালো, আমাদের যে হেড দিদিমণি আছে ভীষণই ভালো উনি, ওনার ব্যবহার ভীষণই ভালো। সত্যি বাচ্চারা ভীষণ, মানে যে বাচ্চাই কাঁদুক না কেন এত ভালোভাবে হ্যান্ডেল করতে পারে, এত সুন্দর।
আর বাচ্চাগুলোকে গল্প শুনিয়ে শুনিয়ে তারপর কি সুন্দর শান্ত হয়ে যায় একদম। খুবই ভালো ম্যামটা, এরকম ম্যাম পেলে সত্যি স্কুলটাও খুব ভালো। আর এখন না সোনার যেহেতু একটু শরীরটা খারাপ, তাই জন্য আর যেদিন বই এনেছি সেদিন একটু ভালো ছিল শরীর, তারপরে আর বই পড়াতে বসি না। আর ওকেও ভাবলাম না ওর শরীরটা ঠিক হয়ে যাক, তারপরে ওকে এক এক করে পড়াবো। সোনার হরিণ এই যে এখানে সুন্দর সুন্দর ছড়া দিয়েছে, যেটা স্কুলে টিভি চালিয়ে শোনায়, সুন্দর সুন্দর গল্প, তারপরে গল্প মানে জিকে কনভারসেশন, তারপরে হচ্ছে বোধোদয়, তারপরে ম্যাথ, সমস্ত কিছু বই দিয়েছে, খুব ভালো ভালো। তো মেয়ের স্কুল জীবন শুরু হয়ে গেছে, এখন একটা অন্যরকম সকাল বিকাল ওকে নিয়ে একটু বই পড়াতে বসতে হবে। তারপর যেটা চলছিল এখন বই দিয়েছে, এতদিন তো চললো যে একটা এমনি মোটামুটি ক্লাসের মতো হচ্ছিল, কিন্তু বইটই ছিল না। এই 3 মাস 4 মাস এমনি স্কুলে গেছে, তারপরে হাতের লেখা শিখিয়েছে, কালারিং করা, টুকটাক আর কি, খেলাধুলো এগুলোই। আর হচ্ছে এখন বই দিয়েছে, এখন একটু আবার প্যারেন্টস মিটিং আছে, তারপরে পরীক্ষা কবে, এগুলো সব হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেবে। তো এখন একটু বেশি বিজি থাকবো। আর ওই 2-3 ঘন্টা সময় বেশ ভালোই কাটে, ওরও ভালোই কাটে, কিন্তু ও স্কুলে না গেলে ওর তো ভীষণ খুশি। আমি জোর করে জোর করে এফোর্ট দিয়ে ওকে নিয়ে যাই। প্রথম প্রথম স্কুলে যাবে ভীষণ আনন্দ, যেই দেখেছে একা একা থাকতে হবে ক্লাসরুমে, ও মা অমনি কেমন যেন মানে মাকে কিছুতেই ছাড়ছে না, আমাকে মানে বাইরে বেরোতেই দিচ্ছে না। ওর স্কুল না গেলে একটু আনন্দ হয় কেন, ওকে একা থাকতে হয়, ওই জন্য। ক্লাসরুমে যদি আমি থাকি তাহলে ও নিশ্চিন্তে থাকবে। তো এখানেই রাখছি, দেখা হবে কাল।